কারো যদি ওজন কমে যেতে থাকে এবং সাথে কাশি থাকে, তাহলে যক্ষার কথা অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের দেশে যক্ষা কমন একটা অসুখ এবং যদি ২ সপ্তাহের বেশি কারো কাশি থাকে এবং তার সাথে ওজন কমতে থাকে, অবশ্যই ফার্স্টেই কিন্তু যক্ষার কথা মনে রাখতে হবে। এদের মধ্যে কারো কারো দেখা যায় ইভিনিং রাইজ অফ টেম্পারেচার হয়, অর্থাৎ সন্ধ্যার দিকে জ্বর আসে। অনেকে বলেন যে না, দিনের বেলা ভালো থাকে কিন্তু সন্ধ্যার দিকে জ্বর আসে। তখন কিন্তু আমরা যক্ষার কথা মাথায় রাখি। এছাড়া অনেক সময় কাশির সাথে রক্ত আসতে পারে, শরীরে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। এরকম হলে যক্ষার পরীক্ষা করতে হবে। প্রায় সব জায়গাতেই বিনামূল্যে কিন্তু যক্ষার পরীক্ষা করা হচ্ছে। তো সন্দেহ হলে পরীক্ষা করে নিতে হবে, এক্স-রে করতে হবে এবং আমরা যে স্পুটাম পরীক্ষা করি তাতে কিন্তু ধরা পড়ে। এছাড়া ব্লাড টেস্ট করলে ESR বেশি পাওয়া যায়। অনেক সময় সন্দেহ হলে আরও কিছু পরীক্ষা করা হয়ে থাকে। যাক, যক্ষা হলে নিয়মিত ওষুধ খেতে হবে এবং এটা জটিল রোগ, কিন্তু সুখবর হচ্ছে একেবারেই ভালো হয়, সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। সুতরাং ভয়ের কিছু নাই। ধন্যবাদ সবাইকে।